এই নতুন বোট করতে 3 লাখ টাকা খরচা।
যত না যত এ তত ভালো।
ও আমার তো দরকার কি, ও কোন জন্য করতে যাবো আমি?
গ্রামে হচ্ছে
70-80 হাজার টাকা হলে এরকম বোট পাওয়া যায়, জানিস তো তুই?
হুম,
70-80 হাজার টাকা দেয় এরকম ইঞ্জিন সহ বোট দিতে পারি আমি।
এটা বড় বোট।
এইরকম বড় বোট, ওইরকম বড় বোট।
হুম, 70,000 টাকা।
হ্যাঁ যায়।
এটা বড় বোট পাওয়া যায়?
ও ওই ক্যানিংয়ের ক্যানিং করছে, ওই বাসন্তীর ওখানে আছে, ওই নদী বন্ধ হয়ে গেছে জানে, ওরা অনেকেই বন্ধ করে দিচ্ছে।
হুম হুম হুম, বিক্রি করে দেবে?
এইটে মাছ ধরা ধরি ওরা বিক্রি করে দেয়। আমার অনেক, আমি কেনার জন্য মাঝে ঝোঁক নিলাম, তখন কি করবো, কিন্তু এ আছে মাতাল তো এই আর
না, আমি তো তা বলি। তাহলে বড় বোট যদি হয় তাহলে এটা 30,000 টাকা বেশি দেবে, এটা কিনে নিতে সমস্যা আর 30,000 টাকা ঢুকাই দিই। হ্যাঁ,
শোনো, এরকম একটা বোট দেখো,
তুই বুঝিস না কিছু না।
হুম,
এরকম একটা বোট দেখো, এটা দু তিনজন আমরা পয়সা দিয়ে একটা ভালো বোট কিনি, নিজেদেরও থাকবে, মানে লোকজন আসবে, অসুবিধা নেই।
সে তো
এই কম খাও, তখন সিগারেট খেয়ে যাচ্ছে।
ওই বাসন্তী তাহলে দেখেছে? হ্যাঁ
একদম পুরো ওই যে হাফ পর্যন্ত ছাদও দেওয়া থাকে, হাফ পর্যন্ত ছাদ দেওয়া থাকে।
হ্যাঁ,
কিরম দাম ওগুলোর?
সাথ দেওয়া যায়।
হুম।
ও কালে 60-70 তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, অত কমে হবে না।
আরে আমি বলছি সেই টাকা দাও তো আমি কিনে দিচ্ছি। বানাতে গেলেই ওই গাড়িটা কত হলে কেনা যাবে এখন?
কোনটা?
ওই গাড়িটা বলো আমারে।
কেন? 1.5 লাখ তো লাগবেই।
আচ্ছা, তো এখন নতুন একটা কিনতে যাও, কত লাগবে নি?
সেই।
তা তোমার আছে একটা একটা বোর্ড 10 বছর 12 বছর 15 বছর চালানি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
তো এইবার হচ্ছে বোর্ড অনেকে হচ্ছে এই নদীখালের কাজ ছেড়ে দিচ্ছে।
সেরম মাল খোঁজ রাখতে হবে, তাই না?
খোঁজ আছে, ওই জমি জমা যেমন দালাল থাকে, এ নৌকো জাল দড়ি এরও আছে দালাল আছে।
হুম হুম, নৌকো দালাল থাকে। হ্যাঁ, এরকম একটা।